পাহাড়ি বাঁশবাগানের বাঁশ কেটে এক চমৎকার ব্রিজ তৈরি করল মালয়েশিয়ান যুবক মাজিদ। পাহাড়ি এই বাঁশবাগান তার খুবই পছন্দ, কিন্তু অত্যাধিক মাত্রায় বিষাক্ত পিঁপড়ে থাকায় সে এই বাগানে বসে সময় কাটানো বা বই পড়ার মতো কাজগুলো করতে পারে না। হঠাৎ তার মাথায় আসলো একটা চমৎকার আইডিয়া। আপনারা জানেন, ইতিপূর্বে কোরআনে বর্ণিত পাহাড়ি ঘর নির্মাণের প্রক্রিয়া মাজিদ দেখিয়েছিল। ধর্মপ্রাণ মাজিদ প্রতিনিয়ত কোনো না কোনো পদ্ধতি মানুষকে শেখায় কিভাবে প্রকৃতির মধ্যে টিকে থাকতে হয়। এই ব্যাম্বো ব্রিজ নির্মাণের শুরুতেই আমরা দেখতে পাই অসমতল বাঁশ বাগানের নির্ধারিত বেশ কিছু বাঁশের অগ্রভাগ সে কেটে নেয়। মনে রাখতে হবে তার ব্রিজ হবে সমতল, কিন্তু বাঁশ বাগানটি হচ্ছে অসমতল, একটা পাহাড়ি অঞ্চল। তাই তো এক একটি বাঁশকে এক এক উচ্চতায় কেটে সেগুলোকে নির্ধারিত দূরত্বে সমান্তরালভাবে খণ্ডিত করল। ব্রিজের মূল কাঠামো তৈরিতে মজবুত বাঁশের গোড়াগুলোকে পাহাড়ি বাঁশের বাকল দিয়ে শক্তপোক্তভাবে বেঁধে দিল। তার এই ব্রিজের মূল কাঠামোটা একশো ভাগ স্ট্রেট না, কিছুটা সি শেপে তৈরি করা হয়েছে। ব্রিজের মূল কাঠামোর প্রত্যেকটা অংশই মজবুত বাঁশের ফ্রেমের উপরে তৈরি করা হয়েছে। সেগুলোকে সমান্তরালভাবে বেঁধে শুরু হয়ে গেল ব্রিজের পাটাতন তৈরির কাজ। আর এজন্য প্রত্যেকটি বাঁশকে দ্বিখণ্ডিত করা হলো তার হাতে থাকা ধারালো চাপাতি দিয়ে। কোনো কোনো বাঁশকে চার খণ্ড, এমনকি ছয় খণ্ডে খণ্ডিত করা হলো বাঁশের মজবুত কঞ্চিগুলো বের করার জন্য। জমানো সবগুলো কঞ্চিকে তার পূর্ব থেকে তৈরি করা ব্রিজের ফ্রেমের উপরে ধারাবাহিকভাবে সবুজ প্রান্ত উপরের দিকে রেখে ব্রিজের পাটাতন সাজিয়ে ফেলল। সবুজ বনে একেবারে প্রকৃতি থেকে নির্মিত বাঁশের সবুজ ব্রিজ দেখতে এক কথায় অসাধারণ। মাজিদ পুরো ব্রিজে বাঁশের কঞ্চিকে সমান্তরালভাবে সাজিয়ে সবুজ ব্রিজের প্রত্যেকটা কঞ্চিকে আলাদা অন্য আরেকটি বাঁশের ফ্রেমে মজবুত বাঁশের বাকল দিয়ে শক্তপোক্তভাবে বেঁধে দিল। মাজিদের প্রতিটি কাজে অত্যন্ত গোছানো এবং ধৈর্যের সাথে এই কাজগুলো করে। মাজিদ তার এই কাজগুলোর মাধ্যমে ব্যক্তিগত জীবনে সফলতার পথ মানুষকে দেখায়। কোনো মানুষ যদি ধৈর্যের সাথে একাগ্র চিত্তে নিজের গোলের দিকে এগিয়ে যায় এবং অলসতা মুক্ত ধারাবাহিকতা মেনটেন করতে পারে, তাহলে সে যা পরিকল্পনা করেছে সে চূড়ান্ত লক্ষ্যে অবশ্যই সে পৌঁছাতে পারবে। যেমন মাজিদ তার এই চমৎকার ব্রিজটি তৈরি করেই দ্বিতীয় ধাপে ব্রিজের মাথায় সে দোচালা ব্যাম্বো হাউস নির্মাণের কাজও শুরু করে দিয়েছে, যার ধারাবাহিকতায় নিচের মাচা তৈরি করার পরে অনেকগুলো বাঁশকে পাটাতনের মধ্যে সাজিয়ে শক্তপোক্ত করে বেঁধে এবার খানিকটা বড় সাইজের বাঁশের কঞ্চি বের করে সেগুলো দিয়ে তার ব্যাম্বো ট্রি হাউজের মাচার কাজ এবং লম্বা করে কাটা বাঁশ দিয়ে তার ট্রি হাউজের দোচালা ঘরের স্ট্রাকচার দাঁড় করিয়ে দিল। তার পাশাপাশি অসংখ্য বাঁশকে দুপাশে সাজিয়ে একটা চমৎকার ব্যাম্বো ট্রি হাউজ তৈরি করে ফেলল। শুধু তাই নয়, এই ট্রি হাউজের দুই পাশে বাঁশের বেড়াও দিল এবং খালি থাকা অংশগুলো ছোট ছোট বাঁশের স্টিককে চমৎকার ডিজাইনে সাজিয়ে দিয়ে একটা বাঁশের দরজা লাগিয়ে দিল তার এই ঘরটাতে। জেনে অবাক হবেন, এই পুরো কাজ শেষ করে মাজিদ খুবই ক্ষুধার্ত হয়ে গিয়েছিল। তাই সে এই পাহাড়ি জঙ্গলের কচি বাঁশ মূল থেকে উঠিয়ে সেটাকে আগুনে পুড়িয়ে সিদ্ধ করে কচি বাঁশের উপরের বাকল ফেলে দিয়ে ভেতরে সিদ্ধ হওয়া নরম তুলতুলে বাঁশ খেয়ে সে তার ট্রি হাউজের সেলিব্রেশন করল। আমার আপনার হয়তো অসংখ্য বাঁশ বাগান আছে, কিন্তু মাজিদের মতো চিন্তা শক্তি এবং সে অনুযায়ী কঠোর পরিশ্রম করার মানসিকতা নেই। সত্যি কথা বলতে কি, ব্যক্তিগত জীবনে সফল হতে হলে শুধু পরিকল্পনা করে সেই পরিকল্পনা নিয়ে ঘুমিয়ে থাকলে হবে না। আমাদের দেশীয় যুবকদের অসংখ্য পরিকল্পনা ভেস্তে যায় অ্যাকশনের অভাবে। তাই আজই কাজে নেমে পড়ুন যা আপনি করতে চান। বিশ্বাস করুন, সাহস নিয়ে শুরু করে দিন, দেখবেন শেষটাও আপনি করে ফেলেছেন সফলতার সাথে।